Hello guys, welcome to Miminto, welcome to my channel and welcome to Vrindavan vlog 7 day 6। হ্যাঁ, অনেক দিন বাদে একটা বৃন্দাবনের vlogটা শেয়ার করছি। এই দিন আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কেননা রাত্রিবেলা প্রত্যেক দিন এসে স্নান করা এবং এত ট্রাভেলিংয়ের জন্য মানে গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে খুব বাজে অবস্থা ছিল। তো তোমাদেরকে সেটা একটু টলারেট করতেই হবে। ফ্রেশ হওয়ার পরে এবার অ্যাজ ইউজুয়ালি ঘুরতে যাওয়ার পালা ছিল, তো তার জন্যই আমরা দেখতেই পাচ্ছ টুইনিং করে একই টাইপের, শুধু কালার আলাদাওয়ালা দুটো সালোয়ার পরে নিয়েছিলাম। তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না যে কেমন লাগছিল।
দেখাও, আমরা আজকে টুইনিং, একই, শুধু কালারটা আলাদা।
তো অ্যাজ ইউজুয়ালি আমরা রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু এই যে আমাদের মাসির সাজনি, আমার বোনেরা আর কি, বেসিক্যালি আমার মাসির মেয়েরা, ওদের জন্য মেনলি দেরি হচ্ছিলো, তো আমরা ঘরে ওয়েট করছিলাম।
এখন আমরা ওয়েট করছি কখন হবে ওদের, বলে নাকি আবার 6টায় যাবে। গাড়িওয়ালাগুলো ওরা সত্যি দাঁড়িয়ে আছে। না না, ওনা বলে দিয়েছে যে একটু বাদে, হয়তো এতক্ষণ দাঁড়িয়ে থাকবে নাকি 1.5 ঘন্টা অবধি।
তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম এবং এই দিনকে একটু দূরে যাওয়ার ছিল, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে কোথায় যাচ্ছিলাম।
কি পায়ে লাগছে আমার এই নিচটা, পায়ের এখানটা।
কিন্তু যে টোটোটা করে আমরা যাচ্ছিলাম ওইটাতে মানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা মানে জানি না, সিটগুলো এত বাজে ছিল যে সবার পায়ে মানে লিটারালি লাল লাল দাগ হয়ে গিয়েছিলো, মানে ব্যথা লেগে লেগে।
না না, এদের এখানটা তো রড, আগেরটাতে তো তাও মানে সিট গদি টাইপের ছিল। পায়ে লাগছে, যে এদিকে বসেছে তারও লস, যে ওদিকে বসেছে তারও লস।
তো সেটাই আমি এখানে মানে বলছিলাম মাকে।
তাহলে একটু চাটা কোথায় গেল ওরা?
ঘুরতে গেলে যেমন হয় খাওয়া দাওয়া ঠিক থাকে না, তো এখানে একটুখানি ব্রেক নিয়ে আমরা মানে চা বিস্কিট এগুলো খেয়ে নিচ্ছিলাম।
আই বাবু বিস্কুট খা, বিস্কুট খা।
এবার আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম। তো এখানে গিয়ে আবার যাদের যাদের চা খাওয়ার, বাঙালিরা যেখানে যাবে চা খাবে, আর যাদের যাদের লস্যি খাবার সব খেয়ে নিলাম আমরা।
কি সব গান শিখেছিস তুই, বলে মেথারি বাবুকে জুতি না। কর, কি হলো, ব্যাস হয়ে গেছে, কর কর কর। না না, কর, কান ব্যথা হয়ে গেছে।
এখানে প্রচুর সিঁড়ি দিয়ে একটা ওঠার ব্যাপার ছিল, তো আমার মাসি সেটাই বলছিল যে আমরা সিঁড়ি দিয়ে উঠছি, একটু তোল, মানে ভিডিও কর।
তো সিঁড়ি ভাই, হ্যাঁ ব্যাস
তো এখানে আর একটা জিনিস আছে, এই যে পূজা, মানে আমার মাসির মেয়ে, ওর কোলেই বাঁদর বা হনুমান, ও বসেছিল এবং ওই ছবি মানে আমরা ভিডিও করছিলাম।
তুলছি তুলছি।
কিন্তু এইটা আমার খুবই খারাপ লেগেছে, মানে ওদেরকে জাস্ট জোর করে টর্চার করে এই জিনিসগুলো করানো হয়। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম বর্ষনা রাধা টেম্পেলে। খুবই ভিড় ছিল কার্তিক মাসের দরুন, এবং ভিতরে আমি ঠিক করে ঢুকিনি, কেননা এত ক্রাউড সত্যি বলতে আমার পছন্দ হয় না। তো মানে আমার খুব সাফোকেটিং লাগে। যাই হোক, আজকে আমি বহুত ফাম্বল করছি কথাটা বলতে বলতে, জানি না কেন। আর ছিল ভীষণ রোদ, মানে এটা সেই আমরা শীতকালের সময় গেছিলাম, কিন্তু ভীষণ মানে রোদ ছিল, যেটা মানে অসহনীয়।
আমরা এখানে অনেক মাই গড পড়ে যাচ্ছি। আমি এটা পড়েছি। আমরা ওইখানে রাধিকা গোপিকা সাজার চেষ্টা করেছি, কিন্তু আমরা রোদে জ্বলে গেছি। এই যে আরেকজনে সেজেছে।
এরপরে আমরা চলে গিয়েছিলাম রাধা মহলে। এইখানেও প্রচুর সিঁড়ি দিয়ে ওঠার ব্যাপার, মানে মনে হচ্ছিল হৃৎপিণ্ডটা মুখ দিয়ে জাস্ট বেরিয়ে চলে আসবে, মানে এত সিঁড়ি, এত সিঁড়ি।
রাধার কেল্লা দেখতে গিয়ে তো আমাদের হার্টবিট বেরিয়ে আসছে।
আর ওই যে প্রচণ্ড ভিড়, মানে বয়স্করা ঢুকলে জাস্ট পিষে যাবে, আর বাচ্চারা ঢুকলেও জাস্ট পিষে যাবে, এত ভিড়। মানে ঠিকভাবে এই ভিড়ের সামনে মানে ভিড়ের সময় গেলে মানে কি হয়, মানে ঠিকঠাকভাবে তোমরা কিছুই দর্শন করতে পারবে না বেসিক্যালি।
আমরা সবাই রাধিকার মন্দির
একটু মানে অফ সিজনে গেলে আশা করি মানে ভালো বিষয়টা, যেহেতু আমরা সব কিছু মানে আরামদায়কভাবে দেখতে পারবো টাইম নিয়ে।
এই ভুলে গেছি, ভুলে গেছে ইয়ে ঘুরে ঘুরে ধর ধর ধর। তাই জন্য এখন আমরা একটু লস্যি ব্রেক নিচ্ছি। অনেক সিঁড়ি চড়ে চড়ে হার্ট বেরিয়ে এসছে।
আমার মা এখানে লস্যি খাওয়ার পরে একটুখানি মানে আমার মায়ের ভমিটিংও হয়েছিল, কারণ ওই যে খালি পেটে লস্যি খাওয়া, সেটার জন্যই কিন্তু গরমে মানে আমরা আর কিছু বুঝতেও পারছিলাম না। তো তারপরে আমি আর মা একটু ফলের রস খেলাম, মানে নিজেদেরকে একটু সুদ আউট করার চেষ্টা করছিলাম, এত গরম লাগছিল।
না
যাই হোক, তো এরপরে আমরা চলে গেছিলাম রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে। এখানে সবাই তোমরা স্নানও করতে পারো, একটা স্পেসিফিক রাতের টাইম থাকে, বাট আমরা তো সেই রাতে যাইনি। এবং এখানে সবাই ওই তোমরা পুরোহিত নিয়ে পুজো করতে পারো, বাট আমরা করিনি, কেননা জানি না, আমার ঠিক এই পুরোহিতদের বিশ্বাসযোগ্য লাগে না অনেস্টলি। কে কী কমেন্ট করবে আমি জানি না, বাট লাগে না। এবং মানে নিজেদের ভক্তিমতে নিজেরা করলেই ঠিক আছে।
নাও তাহলে।
একটা প্রদীপ নিয়ে তোমরা ভাসাতে পারো, আমি মা সেটাই করেছিলাম।
শ্রী জয় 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 শ্রী রাধে। শ্রী রাধে জয় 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 জয়
নামা যাবে, দেখো।
ও চলো,
জয় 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 শ্রী রাধে।
দেখাই যাচ্ছে না, মানে হয়তো একই
যস্য প্রসাদাৎ
একই রে।
একই, শুধু এই দিকটা দেখা যাচ্ছে না, ওই দিকটায়।
ভগবৎ প্রসাদ যস্য প্রসাদাৎ
ওটা জ্বালিয়ে নে, জ্বালিয়ে কর, প্রদীপ দিয়ে ঘোরা, তারপর।
ধ্যায়ং
এই মাসি ওটা বল।
তস্য यस्यस्त्रिशङ्करं
এই পূর্ণিমা রুমালটা
কি কোথায় আছে দিদি?
वन्दे श्री
এটা একটাই ঘাট? হ্যাঁ, একটাই পুকুর।
হ্যাঁ, ওই দিক সাথে
তাহলে ওই দিকটা পড়েছে ওইটা।
जनार्दनं
মানে কোন দিকটা কি জানি, মানে তলা দিয়ে সংযোগ আছে, বুঝেছিস?
आदरमन्त्रितभव
পারছিস না?
তারা বলে ওইটা ঘুরছে, বলে এটা তো আলাদা।
भगवत
ওটা একটু জ্বালিয়ে দে না পূর্ণিমা।
হ্যালো,
संकीर्तनैकपितरौ कमलायताक्षौ
প্রদীপটা তোল হাতে, মিমি জ্বালিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেবো, এই যে দেবো, চলে এসছি আমরা শ্যামকুণ্ড ঘাটে।
विश्वभरद्विजवर युगधर्मपाल वन्दे जगत्प्रियकरो
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, শুনতে পাইনি আমি, প্রদীপ জ্বালাচ্ছি।
দেশলাইটা
करुणावतारम्।
আগে কর মিমি, ঘোরা। হ্যাঁ,
করুণয়াবতীর্ণতনু সমর্পয়িতুम् উন্নত জলম
আস্তে আস্তে নাম, ওই আস্তে করে। হ্যাঁ,
রসং সমর্পিষ্যামি হরে পুনতঃ সুন্দরদুতি
প্লেটটা দিবি না, ওই তো একটা ফুল জলে দিয়ে দে না।
কদম্ব সংগীত সদাদিতৈকন্দরে স্ফুরতু বসতি। यं प्रव्रजन्तमनुपेतमपेतकृत्यं
আস্তে আস্তে ওঠ। প্লাস্টিকে নিয়ে
এরপর ছিল বাড়ি ফেরার পালা।
আমরা এখন ইভিনিং স্ন্যাক্স খেতে এসেছি।
তো আমি আর আমার ভাই, মানে আমার মামার ছেলে, তো ও আর আমি ভাবছিলাম যে কী স্ন্যাক্স খাওয়া যায়, কেননা ওখানে প্রত্যেকটা ভ্লগেই আমি বলছি যে খাওয়া দাওয়ার মানে খুব অসুবিধা, খুব অসুবিধা।
তুইও কিছু বল, লজ্জা পাচ্ছিস কেন? বল, আমরা কি খেতে এসেছি? মোমো। আর বাকিরা হচ্ছে আবার আর একটা মন্দির দর্শন করতে গেছে, আমরা আর পাচ্ছি না।
তো এর জন্যই মানে বুঝতে পারছিলাম না কী খাবো, তো সেটাই দেখছিলাম এখানে কী কী অ্যাভেলেবেল আছে।
এখানে গাড়িতে ভর্তি। না নাই কিনি।
তারপর বাড়ি ফেরার পথে আমরা একটুখানি কেশিঘাটে এসেছিলাম। এসে দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইট জ্বলে ওখানে সন্ধেবেলা, খুব সুন্দর লাগে দেখতে সন্ধেটা এখানে। আমরা যেহেতু কালী পুজোর সময়টা এসেছিলাম, তো এখানে অনেক জায়গাতেই কালী পুজো হচ্ছিলো, সেরকম কেশিঘাটেও কালী মায়ের পুজো হচ্ছিল। তো এইভাবেই এই দিনটা আমাদের কেটেছিল। এবং তোমরা দেখতে পাবে ভিডিওটা আমি শেষ করতেও ভুলে গেছি। তো ভালো লাগলে তোমাদেরকে করে দিতে হবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো অ্যাট লাস্ট আমরা চলে এসেছি আজকে বাড়ি।
বাই।
আজকে তাও মোটামুটি একটু খাবার দাবার পেয়েছি। আমি একটু ম্যাগি প্যাক করিয়ে নিয়ে এসেছি, আর মা ওই থালি যা পাওয়া যায় সেটা আর কি প্যাক করিয়ে নিয়ে এসেছি। আজকে অনেকটা দূরে গেছিলাম, মাথায় ঠাথায় পুরো ধুলো বালি ভর্তি হয়ে গেছে। এখন এই রাত্রিবেলা স্নান করতে হবে, মা গেছে, এরপরে আমি যাবো। তো এটাই বলার ছিল।